Hi friends, good morning and welcome back to my channel.
রেখে দিচ্ছি পড়ে গিয়ে হ্যাঁ হ্যাঁ
আমাদের দেখো সকাল সকাল সব ব্লিঙ্কিট থেকে জিনিস এসে গেছে। হ্যাঁ, ওইখানে তো যে ব্যাগটা তো ওনাদেরকে দিতে হবে, এই যে এর মধ্যে দিয়ে রাখো।
হ্যাঁ, ওরা নামিয়ে। তো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই তিন ব্যাগ জিনিসগুলো এখন আমাকে গোছাতে হবে, যেহেতু সকালবেলা এসেছে, সন্ধেবেলা আসলে দীপ নিজেই গুছিয়ে নেয়। আর আমার বরের খালি বিস্কুট আনার তোড়জোড় দেখো, এই দেখো দুটো Nutri Choice biscuit sugar free, আর তারপরে দাঁড়াও দেখাচ্ছি, দুটো বিস্কুটের প্যাকেট হলো। খালি তোমরা দেখবে যে কখানা বিস্কুটের প্যাকেট এসেছে, ঠিক আছে। এই হচ্ছে দুখানা গেল, এই হচ্ছে দুখানা তিন, চার, পাঁচ, এই একখানা টোস্ট ছয়, আর একখানা তিন, সাত, আরও দুখানা টোস্ট আট, নয়, নখানা বিস্কুটের প্যাকেট হয়ে গেল। দাঁড়াও আরও বাকি আছে, দাঁড়াও। এদিকে একটা ময়দা এনেছো? ও, ওই বিস্কুটের প্যাকেট দুটো আগেই এদিক ওদিক হয়ে গেছে। সেটা হচ্ছে আমি যেই বিস্কুটটা খেতে ভালোবাসি, দেখাচ্ছি তোমাদের, সব কিছু গুছিয়ে নিই তারপরে দেখাচ্ছি।
পেয়েছে ময়দার একটা,
না তো কোনটা?
এটা তো আটা তো 5 কিলো,
হ্যাঁ, ময়দা একটাই হয়, একটা এর মধ্যে থাকতে পারে তাহলে।
একটা না দুটো দিয়েছিলাম মনে হয়, ভুলে গেছি, আমার মনে নেই।
এই দেখো একটা নতুন জিনিস এনেছে, তাই ভাবলাম তোমাদের দেখাই। পিয়ার্সের বডি ওয়াশ, আর তার সাথে আবার লুফা একটা ফ্রি। মানে বডি ওয়াশের থেকে লুফাটা দেখে বেশ হ্যাপি লাগছে আমার। কেন বলো তো, লুফাটা খুব সফট মনে হচ্ছে। আমি যদিও বা যতই জানি না এই লুফাটা কেমন হবে, আমার না ওই যে দুন্দুলের খোসা দিয়ে গা ঘষতে বেশি ভালো লাগে। আর এই যে আমাদের ফেভারিট হেয়ার অয়েল বলো, ফেস অয়েল বলো, সব একটাতেই ইউজ হয়ে যায় আমাদের। আর this is mine shampoo, এটা আমি ইউজ করি, শ্যাম্পুটা খুব ভালো, এই শ্যাম্পুটা আমি ইউজ করি। আর আমার বর আবার 12 মাস হেড অ্যান্ড শোল্ডার, প্রচুর খুশকি টুসকি হয় তো মাথায়। আর এখন আমি এইটা খাবো, এই দেখো ছাতুটা থাকলে হচ্ছে আমার একটা ভরসা থাকে। সকালবেলা কী খাবো কী খাবো কী খাবো, প্রত্যেক দিন যদিও বা ছাতু খেতেও ভালো লাগে না, কিন্তু এক একদিন মনে হয় দূর একটু ছাতু থাকলে গুলিয়ে খেয়ে নিতাম, হয়ে যেত, ঝামেলা শেষ। আর এই বিস্কুটটা দেখো, এই বিস্কুট খেতে খুব একটা আমি ভালোবাসি না, তবে এই বিস্কুটটা খেতে আমার বেশ মোটামুটি ভালোই লাগে, খারাপ লাগে না। এই হচ্ছে সকালের বিষয়বস্তু। এখন সারাদিন কিভাবে কাটবে না কাটবে সবই তোমাদের সাথে শেয়ার করব, তো সবাই লাইক দিয়ে দেখতে থাকো। আর সবাইকে এত এত ভালোবাসা দিয়ে আজকে দিনটা শুরু করলাম। সকালবেলা উঠেই ভালো হলো, জিনিসপত্র সব এসে গেল।
চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। বর কী খাবে কী খাবে, একটুখানি ঘুগনি দিই ঘুগনি দিই, না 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 করতে করতে এখন বললো আমাকে একটু ম্যাগি করে দাও। আর আমি এই যে আমার ছাতুর ঘোল বানিয়ে নিয়েছি। এই গরমে না কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। আর কালকে রাতে যা হয়েছে বাপরে বাপ, ঠিক 1:45 না 2টো বাজে তখন কারেন্ট চলে গেল। আর সারা রাত্রে কারেন্ট আসলো না, কারেন্ট আসলো একবার মাঝখানে এলো 2-2.5 ঘন্টা পরে, জাস্ট 10 to 15 second থাকলো, আবার চলে গেল। তারপরে মনে হয় 6টা না 6:30 না 5:30 হবে তখন এসেছে কারেন্ট। তারপর থেকে একটু 10টা অবধি ঘুমোলাম। আর মুখ চোখের অবস্থা দেখছো, দেখেই বুঝতে পারছো। আর আজকে ওই জন্য বেশি কিছু রান্না করবো না, ডিমের ওমলেট দিয়ে ঝাল যেটা বানাই ওইটা বানাবো, ডিমের ওমলেটের ঝাল, আর কিছু করবো না।
মমতা ব্যানার্জিকে বাঁচাও, বিজেপি হটাও। কি সব বেরো বেরো করে রে বাবু রে।
পরের ম্যাগি হয়ে গেছে, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। উফ, কটা বাজে জানো এখন? 12টা বাজে। এইবার চলে এসেছি রান্নাঘরে। আজকে বেশি কিছু করব না, প্রথমে ভেবেছিলাম ডাল আলু সেদ্ধ আর বেগুন ভাজা করব। আর তারপরে দেখলাম যে দুটো উচ্ছে আছে, একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তো আজকে একটু তেঁতোর ডাল করে নিলাম। আজকে মনে হয় প্রথমবার এই বাড়িতে তেঁতোর ডাল করলাম। আর বেগুন ভাজা, কারণ ডালের সাথে তো কিছু ভাজা লাগবেই। তারপরে আজকে না তিনখানা ডিম আছে, এবার আমাদের তো মানুষ চারজন, তো তিনখানা ডিম কি করে করব, তাই জন্য মাঝখান থেকে হাফ হাফ করে এরকম ডিমের কালিয়া মতন করে নিলাম। এখন কটা বাজে দেখো, 2:20 বাজে। আর আমি কি খাচ্ছি দেখবে, দেখো কুরকুরে চাট খাচ্ছি, যেটা তোমরা নিশ্চয়ই শর্টে দেখে ফেলেছো। অনেক দিন ধরে ভাবছিলাম কুরকুরে চাটটা বানাবো, বানিয়ে খাবো, কিন্তু দীপ আজকে অনেক দেরি করে বেরিয়েছে আর সেই রাতে আসবে, তো সেই কারণে আজকে আমি নিজে বানিয়েই খেয়ে নিলাম। পরে ওকে একদিন বানিয়ে খাইয়ে দেবো। এটা খেয়ে শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো। যদি ঘুম আসে তো ঘুমিয়ে পড়বো, তারপরে যদি না আসে তো এমনি একটু শুয়ে থাকবো। তারপরে 4টার সময় উঠে স্নান করবো। সবে মাত্র স্নান করে শুয়েছি, খাবো তো না এখন ভেবেছিলাম যে 4টে 4:30টার সময় খাবো, পট করে চলে গেল কারেন্টটা। তারপরে কী করব, উঠে পড়েছি, আর শুয়ে থাকতে পারলাম না। অনেক দিন ধরে ভাবছিলাম যে চুলের নিচটুকু আবার কাটবো, কারণ প্রচুর সরু হয়ে গেছে। তো ভাবলাম যে কী আর করবো এই গরমের মধ্যে, চলো তাহলে এই কাজটাই সেরে রাখি, কারণ চুলে শ্যাম্পু দেওয়া আছে, তেল দিলে না চুলটা সমানভাবে কাটা হয় না, বোঝা যায় না ঠিক। তো সেই কারণে কাজটা করেই নিলাম। আমার কিন্তু স্নান হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি 2:30টার নাগাদ স্নান করে নিয়েছি, আজকে আর দেরি করিনি। আর আমার ক্ল্যাচারটা আমার বর ভেঙে দিয়েছে, তার জন্য এই একটা ক্ল্যাচার যেটা দিয়ে আমি আটকাতে একদম পারি না, তো সেটা দিয়েই কোনো রকম চুলটা আটকে নিলাম। আর এত খিদে পেয়ে গেছে এখন, দুপুরবেলা তো তোমরা দেখলে কুরকুরে চাট খেলাম, কুরকুরে চাট আর কতক্ষণ থাকে। তারপরে এখন 4:30টার সময় ভাত খাচ্ছি।
আর পারা যাচ্ছে না গো, কার বলো তো এরকম জ্বালা সহ্য হয়। কালকে রাতেও জানো বললাম তো 1:45টার সময় কারেন্ট গেছে, আবার সেই 4:30 না 5টার সময় এসছে। সারা রাত ঘুম হয়নি। ভাবলাম যে আজকে দুপুরবেলা একটু ভালো করে ঘুমোবো। আর একদিন রাতে দেখবে ঘুম না হলে না সেই ক্লান্তিটা নেক্সট 2-3 দিন থাকে। ঘুমটা আসার ঠিক আগের মুহূর্তে কারেন্ট চলে গেল আবারও। তারপরে কি করবো, এদিকে খিদেও পেয়েছে, ঘরে অন্ধকার, জানলাও খুলতে পারবো না, জানলা খুললে পুরো হাই আসছে বাইরে দিয়ে লু। তো আজকে এই বারান্দায় বসে ওর জন্য খেয়ে নিয়েছি। বরের কাজ হয়ে গেছে, যেই শুনেছে কাজ কারেন্ট নেই বলছে আমি এখন যাব না, ও কোথাও গিয়ে ঠিক এসির মধ্যে বসে থাকবে। এত বদমাইশ, কী করবে সত্যি কথা। রাস্তা দিয়ে ঘুরে এসে যদি একটুখানি আরাম করে না বসতে পারে বাড়িতে। তো যাই হোক দেখি কখন আসে। এই জায়গাটা একটু হালকা ঠান্ডা লাগছে, তার জন্য আমি এখান দিয়েই ঘোরাফেরা করছি। ये দেখো হাজব্যান্ড আ গয়া।
এদের আরো কষ্ট হয়ে যায়।
তুমি আমায় ছাদে ডাকলে তো এবার ছাদে আমার তো পাওয়া যাবে পুড়ে।
না না, তোর চটি কোথায়?
চটি কোথায়? চটিটা বা ঘরে চটিটা, হ্যাঁ ছিঁড়ে ছিঁড়ে গেল না। ছাদে সত্যি সত্যি একটু হাওয়া আছে, কিন্তু হাওয়াটা গরম। একটা ঠান্ডা জল নিয়ে এসেছি সাথে করে। বেশি জল নষ্ট করো না কিন্তু দীপ, কারেন্ট না আসলে কিন্তু মুশকিলে পড়ে যাবে, তারপরে ভাত খেয়ে হাতও ধুতে পারবে না। রাখো তো, জল খাওয়ার জল এনেছি।
কি এটা? বাবা, আর জলও নিয়ে এসছে।
কি পায়ের তলা জ্বালা করছে।
গরম।
এই জল দিয়ে কোনো লাভ হবে না, আমার বর শুধু শুধু জলগুলো নষ্ট করছে। কি কাজ করছে বাবারে বাবা।
দেখি বউয়ের পায়ে জল দিয়ে দিই।
ও বউয়ের পাটা একটু ধুয়ে দে না, ধুয়ে দাও। হ্যাঁ, আয়ুষ্মান ভব।
ম্যাক্সটা ভিজে গেল।
শত
শত বাচ্চার বাপ হও।
না, শত বউয়ের বর হও, এটা কেউ চাইবে না কোনো ছেলে যে শতপুত্রের পিতা হও। সব ছেলেরাই বেশিরভাগ চাইবে যে শত বউয়ের বর হও। হ্যাঁ,
কেউ চায় না। কারণে মাথায় একটা বউয়ের জন্য মাথা চুল পেকে গেল, দাড়ি পেকে গেল, বুকের লোমটা পাকা বাকি আছে, বুকের লোমটা পাকা বাকি আছে।
সেই একটা কি একটা বউয়ের জন্য নাকি ওর চুল দাড়ি সব পেকে গেছে। দেখো এসিকে এখন স্নান করানো হচ্ছে। মাখনের গন্ধ বেরোচ্ছে স্যুপটা দিয়ে। মোমো নাও। দীপ অফিস ফেরত এনেছিল মোমো। মোমোটা খেয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন একটু চুলে তেল দিচ্ছি, কারণ দুদিন ধরে চুলটা কাটবো কাটবো করে করে চুলে তেল দিইনি। আর চুলে তেল না দিলে যে কী গরম লাগে, গরমের মধ্যে আর দুদিন ধরে আরও কারেন্টটা ডিস্টার্ব করছে, আরোই যেন বেশি পাগল পাগল লাগছে চুলটার জন্য। তাই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি আগে চুলটা তেল দিয়ে নিই, কারণ রাস্তায় বেরোলে আরও না হলে গরম লাগবে। দেখো মাথায় চপচপে করে তেল দিয়ে বগলে বাজারের ব্যাগ নিয়ে এখন রাত্রেবেলা যাচ্ছি বাজারে। বাইরে বেশ ভালো ঠান্ডা হাওয়া আছে।
মালটা বাড়িতে আছে যা।
আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? আমরা এখন যাচ্ছি চাল আনতে। চাল ডাল এসব। সকালবেলা যে ব্লিঙ্কিট থেকে জিনিস এসছে তার মধ্যে চাল ডাল তো ছিল না, তাই এখন যাচ্ছি চাল ডাল আনতে। তুমি পাগলা আছো জানো, তুমি তো আমাকে বলবে যে রুটি নিয়ে নিয়েছি। আমি 11টা বাজে তখন ফোন করেছি, দাদা 11টা বেজে গেল। বলছে 7টা তো, 7টা তো দাদা তো নিয়ে গেল, 10:30টার মধ্যেই দিয়ে দিয়েছি। হাসছে আবার, দেখো পাগল। বলবে তো আমায় ফোন করেছে, আমি কিন্তু রুটি নিয়ে নিয়েছি। আমি বলছি 11টা বেজে গেল, এখনও রুটি দিয়ে যাচ্ছে না। রুটির দোকানের রুটি ভালো বলতে বলতে কালো হয়ে গেছে, পাতলা করে দিয়েছি রুটি পাতলা। এখন আমি খাচ্ছি ডিম কষা দিয়ে রুটি। ডিম কষাটা বেশ অতটা ভালো হয়নি, কিন্তু এরকম করে করলে না দারুণ লাগে খেতে। আজকে অতটা গরমের জন্য না যত মনে হচ্ছে তাড়াতাড়ি রান্নাঘর দিয়ে বেরিয়ে পড়লে বাঁচি এরকম, তাই জন্য তাড়াহুড়ো করে করেছি। তো তবুও মোটামুটি হয়েছে, খুব ভালো হয়নি। তো যাই হোক বন্ধুরা, এখন খাচ্ছি রুটি দিয়ে ডিমের কারি। তো খেতে খেতেই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে এই ছোট্ট ভিডিওটা, ব্লগটা, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো আর সুস্থ থেকো। কালকে রাতে তো কারেন্ট চলে গেছিলো, আমি রুটি নিয়ে মানে চাল নিয়ে তো দীপ এসছে, মানে ওই দোকান থেকে আর কি, একটু আগে যে সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম, বেরিয়ে সবে বাড়ির মধ্যে পা দিয়েছি কারেন্ট অফ, ভয় পেয়ে গেছিলাম জানো। এবার আজকে রাতে কী হবে জানি না, কে জানে।
পতনের কারণ সেটা কিন্তু এই জিনিসটা দেখলেই আজকে তোমরা বুঝতে পারবে।
Tata, bye bye.
আজকে কিন্তু চলে গেছিলাম।